Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ তেরোই জানুয়ারি, তো ইতিমধ্যে যে RPF এর সাব ইন্সপেক্টরের এক্সাম তো তা শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজ কারেন্ট অ্যাফেয়ার্স, রিজনিং ও জেনারেল সায়েন্স এবং অঙ্ক কী কী এসেছিল তেরোই জানুয়ারি, তো সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। সো বন্ধুরা, কিন্তু প্রতিদিনের মতো আজকেও তোমাদের কিছু বেসিক ধারণা দিয়ে দিই, যারা প্রথমে ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওটি কাজে লাগবে। এবং দেখো কি আছে, RPF Sub inspector exam দু হাজার আঠারো উনিশে কিছু বেসিক ধারণা কি আছে। জিকে থেকে আসবে টোটাল পঞ্চাশটা নম্বর, ম্যাথ থেকে থাকবে পঁয়ত্রিশ এবং জিআই থেকে পঁয়ত্রিশ। এই হলো তোমাদের কোশ্চেন প্যাটার্ন। তো এই কোশ্চেন প্যাটার্নে তোমার প্রতিনিয়ত প্রতিদিন যে ফার্স্ট সেকেন্ড থার্ড শিফটে এক্সাম হচ্ছে, এইরকমভাবে তোমার এক্সাম আসছে, মানে এই শিফটে জিকে থেকে পঞ্চাশ, ম্যাথ থেকে পঁয়ত্রিশ এবং জিআই থেকে পঁয়ত্রিশ। তো এই সিলেবাস হলো তোমাদের এই সমস্ত সিলেবাস থেকে প্রশ্ন হচ্ছে। তো যাই হোক না কেন, আজকে ফার্স্ট কোশ্চেন কী আছে সেটা তোমাদের দেখে নেবো। তো আজকে ফার্স্ট প্রশ্ন কী আছে, বিশ্বের সবথেকে বড় পর্বত শৃঙ্গের নাম কি? দেখো এখানে বড় বলেছে, নট উঁচু, উঁচু বলেনি। সেই ক্ষেত্রে তোমরা উঁচু ভেবে কিছু করে দিও না। বিশ্বের সবথেকে বড় পর্বতশৃঙ্গের নাম হলো কি আন্দিজ পর্বতমালা। তো এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এটা এন্ডিজ হয়ে গেছে, তো এটা হয়ে যাবে কি আন্দিজ পর্বতমালা। তো কি হয়ে যাবে এটা, কি হবে বন্ধুরা, আন্দিজ। তোমাদের পাশে আমি লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো এটা কি হয়ে যাবে, আন্দিজ পর্বতমালা। ঠিক আছে বন্ধুরা, নেক্সট প্রশ্ন, ভারত জাতীয় সঙ্গীত সর্বপ্রথম কবে গাওয়া হয়েছিল? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো এটি শুধুমাত্র আজকে সাল এসেছিল, অর্থাৎ কত সালে, তো সেটি আমি তোমাদের ডেটও দিয়ে দিলাম। সাতাশে সেপ্টেম্বর উনিশশো এগারো সালে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল। পরবর্তীকালে হয়তো তোমার ডেটটা চাইতে পারে, সেই ক্ষেত্রে আমি তোমাদের দুটোই দিয়ে দিলাম যে সাতাশে সেপ্টেম্বর উনিশশো এগারো সাল। তো নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স হওয়া কত দরকার? তো রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হওয়া দরকার? তো তিরিশ বছর হলে রাজ্যসভার সদস্য পদে তিনি ন্যূনতম বয়স হলো কত, তিরিশ বছর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে আজকে, গোল্ডেন পেন অফ ফ্রিডম পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো গোল্ডেন পেন অফ ফ্রিডম পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? লেখকদের। লেখকরা যে অনবদ্য মানে অনবদ্য যে কাজ করে থাকেন, অর্থাৎ যে মানে একটা দারুণ দারুণ ওরা লেখকরা, তোমার যে রাইটাররা, অর্থাৎ যে পেপার পেপার সংক্রান্তিতে যেসব রাইটার হয় সেই সংক্রান্ত তো তো মোট কথা তোমরা বলতে পারো তো এডিটার এডিটার এডিটারকে যে সম্মান প্রদান করা হয়, তো নিউজ পেপারে এডিটার, তো সেই ক্ষেত্রে গোল্ডেন পেন অফ ফ্রিডম পুরস্কার দেওয়া হয়। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন আজকে যেটি আছে সেটি হলো কি গীত গোবিন্দ বইটির লেখকের নাম কি? তো গীত গোবিন্দ বইটির লেখকের নাম কি? জয়দেব। এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট হিস্ট্রির প্রশ্ন, মোটামুটি অনেক কম্পারেটিভ এক্সামে এসছে, আর রেল আর মানে রেলের যে গ্রুপ ডির এক্সাম এসছে, তারপর লোকো পাইলটের এক্সাম এসছে, আজ RPF এর এসআই এর এক্সামে আসছে। তো আগামী দিনে RPF এর এসআই ও কনস্টেবল এক্সামে আসতেই পারে, সেই ক্ষেত্রে তোমরা প্রশ্নগুলো প্রতিটা প্রশ্ন দেখে নিতে পারো, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে আজকে, ভারতের সর্বপ্রথম রাষ্ট্রীয় মানব বিকাশ রিপোর্ট কবে জারি করে? এটা একটু অন্যান্য প্রশ্ন থেকে একটু টাফ প্রশ্ন, তো পরবর্তীকালে রিপিট হতে পারে, সেই ক্ষেত্রে তোমরা দেখে নাও কি হবে। দু হাজার দুই সালে তোমার রাষ্ট্রীয় মানব বিকাশ রিপোর্ট সর্বপ্রথম জারি করা হয়। নেক্সট প্রশ্ন চলে যাবো। দেখো ম্যাথ ম্যাথের টপিকগুলো কী কী রয়েছে, অর্থাৎ ম্যাথে ম্যাথটা একটা বড় তোমার বড় যে নাম্বার ম্যাথে থাকে, তো সেই ম্যাথ থেকে তোমার কী কী প্রশ্ন আজকে এসেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। তো দেখে নাও, নল চৌবাচ্চা থেকে প্রশ্ন এসেছে। দেখো মোটামুটি প্রতিদিন যেরকম আসে সেই রকমই আসছে। তো নল চৌবাচ্চা থেকে আজকে একটি প্রশ্ন এসেছে, পিতা পুত্র থেকে দুটি প্রশ্ন এসেছে, দিন দিন কার্য থেকে একটি প্রশ্ন এসেছে। তারপর কি সরল সুদ ও জটিল সুদ থেকে একটি প্রশ্ন এসেছে। তো সরল সুদ জটিল সুদ চ্যাপ্টারটা তোমরা অবশ্যই করবে। তো মোটামুটি তোমরা কমন চ্যাপ্টার কোনটা, পিতা পুত্রটা কমন চ্যাপ্টার, এইটা থেকে অঙ্ক মোটামুটি থাকছে ম্যাক্সিমাম টাইম। নল চৌবাচ্চা থেকে ম্যাক্সিমাম টাইম অঙ্ক থাকছে, সরল সুদ বা জটিল সুদ থেকে মোটামুটি ম্যাক্সিমাম টাইম অঙ্ক থাকছে। গ্রাফ সম্বন্ধীয় তিনটি প্রশ্ন এসেছে, গ্রাফ সম্বন্ধীয় তিনটি প্রশ্ন এসেছে ঠিকই, তবে গ্রাফ চ্যাপ্টারটা এর মধ্যে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতিদিন তিন থেকে চারটি প্রশ্ন গ্রাফ সম্বন্ধীয় থাকে প্রায় ম্যাক্সিমাম শিফটে, প্রায় দুটো শিফটে প্রায় তিন থেকে চারটি প্রশ্ন গ্রাফ সম্বন্ধে থাকে। নেক্সট প্রশ্ন, আয়তক্ষেত্র সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে। তো আয়তক্ষেত্র চ্যাপ্টারগুলো এবং ওই সংক্রান্ত যে বর্গক্ষেত্র চ্যাপ্টার, আয়তক্ষেত্র, তারপর ত্রিভুজ, তারপর তোমার যে ষড়ভুজ, বহুভুজ, ওই সংক্রান্ত যে অঙ্কগুলো হয় তো সেই অঙ্কগুলো তোমরা একটু করে নেবে, কারণ ওখান থেকে প্রচুর পরিমাণে ম্যাথ তোমরা আসছে। তারপর কি নাম্বার সিরিজ থেকে প্রশ্ন, সরি নাম্বার সিস্টেম থেকে, তো ম্যাথের একটি বিশাল বড় টপিক বা খুব ইজি টপিক বা অনেক অনেক প্রশ্ন আসে, যেটা হলো কি নাম্বার সিস্টেম থেকে। নাম্বার সিস্টেম থেকে যদি প্রশ্ন না আসে তাহলে সেই তোমার প্রশ্নই হতে পারে না, এটা মনে করতে পারো, কারণ নাম্বার সিস্টেমটা খুবই তোমার কমন চ্যাপ্টার। নেক্সট প্রশ্ন, মুদ্রা সম্বন্ধে প্রশ্ন এসেছিল, মুদ্রা চ্যাপ্টারটা তোমরা একটু করে নেবে। তারপর কি বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নাও, ফুল সংক্রান্তিতে একটি প্রশ্ন। দেখো কোন কোনো দেশের একটি জাতীয় ফুল বা ফুলকে কি বলা হয় এই সম্বন্ধে একটি প্রশ্ন ছিল, প্রশ্নটা ঠিক আমার কাছে ক্লিয়ার নয় বলে আমি তোমাদের দিতে পারলাম না, তো সেই ক্ষেত্রে তোমরা একটু এগুলো করে নেবে। তো যাই হোক, নেক্সট প্রশ্ন চলে যাবো। সম্প্রতি রিপোর্ট অনুযায়ী কোন দেশের জনসংখ্যা খুব দ্রুত তাড়াতাড়ি বাড়ছে? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তো সঠিক উত্তর হয়ে যাবে কি মালি দেশ। তো তোমরা ভারত, চীন, তারপর এইগুলো কিছুই করবে না, এগুলো অপশানে ছিল শুনলাম, তো মালি হয়ে যাবে সঠিক উত্তর। অনেকে হয়তো ভারত করেছে, অনেকে চীন করেছে, কিন্তু কি বলেছে সম্প্রতি রিপোর্ট অনুযায়ী কোন দেশের জনসংখ্যা দ্রুত, খুব দ্রুত তাড়াতাড়ি বাড়ছে, দ্রুত বলেছে, অর্থাৎ ফাস্ট ফাস্টলি বাড়ছে, তো সেই ক্ষেত্রে মালি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, পেন্সিলিয়ামের খোঁজ সর্বপ্রথম কে করেন? তো পেন্সিলিয়ামের খোঁজ সর্বপ্রথম কে করেন? এডওয়ার্ড জেনার সর্বপ্রথম ইনি পেন্সিলিয়ামের খোঁজ করেছিলেন। নেক্সট প্রশ্ন চলে যাবো, বিদাল টেস্ট কিসের সঙ্গে যুক্ত? তো টাইফয়েড রোগের সঙ্গে, অর্থাৎ যদি কারো টাইফয়েড হয় তো সেই ক্ষেত্রে বিদাল টেস্ট করা হয়, তো টাইফয়েডের সঙ্গে তোমার যুক্ত বিদাল টেস্ট। নেক্সট প্রশ্ন, সর্বাধিক ইউরেনিয়াম পাওয়া যায় কোন দেশে? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো এটির সঠিক উত্তর কি যাবে? অস্ট্রেলিয়া। অর্থাৎ সারা বিশ্বের মধ্যে উনত্রিশ শতাংশ ইউরেনিয়াম তোমার যেটা অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, তো অস্ট্রেলিয়া হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, অরুণা সাইরাম কিসের সঙ্গে যুক্ত? অর্থাৎ অরুণা সাইরাম কিসের সঙ্গে যুক্ত? শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হলেন বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী অরুণা সাইরাম। নেক্সট প্রশ্ন চলে যাবো, জাতীয় পুষ্টি দিবস কবে পালিত হয়? তো জাতীয় পুষ্টি দিবস পালিত হয় কবে? পয়লা সেপ্টেম্বর তোমার জাতীয় পুষ্টি দিবস পালিত হয়। তো এটাও খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দিবস থেকে মোটামুটি তোমার প্রশ্ন প্রতিদিনই থাকে, সেই ক্ষেত্রে তোমরা দিবস চ্যাপ্টারগুলো অবশ্যই একটু করে নেবে, ইম্পর্টেন্ট ডেগুলো বিশেষ করে বিশেষ করে তোমার পরিবেশ দিবস, তারপর তোমার জাতীয় বিজ্ঞান দিবস, তারপর তোমার যে ইম্পর্টেন্ট দিবসগুলো হয়, তারপর তোমার মোটামুটি যে ইম্পর্টেন্ট দিবসগুলো হয় সেগুলো তোমরা একটু দেখে নেবে। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেব মারা যাওয়ার পর দিল্লির সম্রাট কে হন? তো প্রথম বাহাদুর শাহ, যিনি ঔরঙ্গজেব মারা যাওয়ার পর দিল্লির সম্রাট হয়েছিলেন, তো প্রথম বাহাদুর শাহ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, ময়ূর সিংহাসন তৈরি করা মানে কাজ কত সালে শেষ হয়? তো বিখ্যাত যে ময়ূর সিংহাসন তো এটি তৈরি করার কাজ কত সালে শেষ হয় বলেছে, মানে এন্ড। তো ময়ূর সিংহাসনের এন্ড কবে হয়? তো ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে যেটি তোমার ময়ূর সিংহাসনের কাজ শেষ হয়েছিল, তো ষোলোশো পঁয়ষট্টি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাবো, মহাবালেশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো মহাবালেশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র হয়ে যাবে মহাবালেশ্বর মন্দির। নেক্সট প্রশ্নে চলে যাবো, ভারতের কোন রাজ্যে সোনা পাওয়া যায়? তো ভারতের সর্বাধিক সোনা পাওয়া যায় কোথায়? কর্ণাটকের সর্বাধিক বলেছে, তো দেখো বেশি বলেছে, বেশি সর্বাধিক এই ওয়ার্ডগুলো একই, তো সেই ক্ষেত্রে কর্ণাটক হয়ে যাবে সঠিক উত্তর। তো বুঝতেই পারছো মোটামুটি কীরকম ধরনের প্রশ্ন আসছে। এই প্রশ্নটা মোটামুটি রেলের গ্রুপ ডিতে তিন থেকে চারবার রিপিট হয়েছে, তারপর তোমার এএলপিতে প্রায় দুইবার রিপিট হয়েছে, সেই ক্ষেত্রে তোমার আগামী দিনে এই প্রশ্নটা রিপিট হতে পারে। তো তোমরা যাই হোক তোমরা একটু ভালো করে দেখে নাও। নেক্সট কোশ্চেন, ভারতের হীরাকুদ বাঁধ কোন নদীর উপর আছে? তো মহানদী নদী মহানদীর নদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত। তো বুঝতেই পারছো জিওগ্রাফি থেকে ভালোই প্রশ্ন আসছে, তো এই সম্পর্কিত প্রশ্ন প্রচুর পরিমাণে আগে এসছে। তো যাই হোক, নেক্সট প্রশ্ন, কাওয়াস তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তো গুজরাটে কাওয়াস তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, তো গুজরাট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, দেখো নেক্সট প্রশ্ন কি নাম্বার সিরিজ থেকে প্রশ্ন এসেছিল, অর্থাৎ তোমার যে জিআই, জিআই থেকে একটা বড় নাম্বার, তার রিজনিং বা জিআই তোমরা যেটি নিয়ে যেটি বলো না কেন, একটা বড় নাম্বার একটা রিজনিং বা জিআই থেকে থাকছে। সেই থেকে তোমাদের বলে দিচ্ছি নাম্বার সিরিজ থেকে দুটি প্রশ্ন, ভেনচিত্র থেকে তিনটে প্রশ্ন। ভেনচিত্র চ্যাপ্টারটা তোমরা এদিকে করবে, কারণ ভেনচিত্র চ্যাপ্টার থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। আর সিদ্ধান্ত বিবৃতি, এই চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিছু করে যাও আর না যাও, সিদ্ধান্ত বিবৃতি, ভেনচিত্র, গ্রাফ এই সম্বন্ধীয় প্রশ্নগুলো করে যাবে, দেখতে পাবে তোমরা মোটামুটি প্রায় তিরিশ থেকে সরি প্রায় পঁচিশ থেকে তিরিশ মোটামুটি পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, ক্যালেন্ডার সম্বন্ধে। মোটামুটি ক্যালেন্ডার সম্বন্ধে মাঝে মাঝে প্রশ্ন আসছে, ফার্স্ট শিফটে আসছে, তো সেকেন্ড শিফটে আসছে না, থার্ড শিফটে আসছে, এরকম করে মোটামুটি ক্যালেন্ডার চ্যাপ্টারটাও খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তো ক্যালেন্ডার থেকে করে যাবে। ত্রিভুজ কাউন্টিং, ত্রিভুজ কাউন্টিং থেকে প্রশ্ন আসছে, তারপর ব্লাড রিলেশন থেকে, অর্থাৎ ব্লাড রিলেশনটা খুবই ইম্পর্টেন্ট। তো গ্রুপ ডিতেও ব্লাড রিলেশন খুব ইম্পর্টেন্ট ছিল, আজকে মানে এখন যে আর মানে এখন যে তোমার তোমার যে RPF এর এসআই হচ্ছে সেখানেও মানে তোমার ব্লাড রিলেশনের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। আর কি প্রশ্ন আছে? ঘড়ির সম্বন্ধীয় প্রশ্ন, তো ঘড়ির অ্যাঙ্গেল। নেক্সট প্রশ্ন চলে যাবো, নেক্সট প্রশ্ন কি আছে? আয়নাতে দেখলে কেমন দেখাবে, মিরর ইমেজ থেকে প্রশ্ন, মিউটো মিরর ইমেজ, ওয়াটার ইমেজ এই সম্বন্ধীয় প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই এগুলো দেখে নেবে। নেক্সট প্রশ্ন কি আছে? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায়? অসমে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বরধাতু কাকে বলা হয়? বরধাতু বলা হয় কি প্লাটিনাম বা সোনাকে বলা হয় বরধাতু। তো সঠিক উত্তর হয়ে যাবে প্লাটিনাম বা সোনা। তো অনেকে বলছে প্লাটিনাম ছিল, অনেকে বলছে প্লাটিনাম আর সোনা দুটোই ছিল। তো যেটাই থাকুক না কেন, শুধু যদি সোনা থাকে তাহলে সোনা হয়ে যাবে সঠিক উত্তর, যদি প্লাটিনাম থাকে তো প্লাটিনাম হয়ে যাবে, প্লাটিনাম ও সোনা যদি থাকে তাহলে একসাথে যদি থাকে তাহলে এটি হয়ে যাবে। তো বুঝতে পারছি বরধাতু যেটা প্লাটিনাম ও সোনা এই দুটোকে বলা হয় বরধাতু। তো নেক্সট প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে ফুসফুসের ধারণ ক্ষমতা মাপা হয়? তো স্পাইরোমিটারের সাহায্যে ফুসফুসের ধারণ ক্ষমতা মাপা হয়। সঠিক উত্তর কি যাবে? স্পাইরোমিটার। সো বন্ধুরা তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলি, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে, কারণ সেগুলো খুবই ইম্পর্টেন্ট যারা তোমার আগামী দিনে এসআই ও কনস্টেবল এক্সাম দেবে। দেখো ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তো সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। আর কিছু ইম্পর্টেন্ট কথা যেটা তোমাদের এখন বলবো সেটা হলো কি বলতো, মানে RPF এর এসআই অ্যান্ড কনস্টেবলের কোশ্চেন যে রিভিউ করছি, তো প্রতিনিয়ত প্রতিদিনের কোশ্চেন দিচ্ছি, অর্থাৎ বারো তারিখে একটু আমি ব্যস্ত থাকার জন্য কোশ্চেন কালেক্ট করতে পারিনি, তাই তোমাদের দিতে পারিনি। তো আজকে তেরো তারিখ যথারীতি যতদিন এক্সাম হবে আমি কোশ্চেন দেওয়ার চেষ্টা করবো। তোমাদের এক পার্সেন্ট যদি উপকৃত হয় তাহলে অবশ্যই আমি কোশ্চেন দেবো, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও, লাইক করো, শেয়ার করো, তাহলে অবশ্যই আমি বুঝবো যে তোমরা এই প্রশ্নগুলো চাও। তো যাই হোক না কেন, আর যে ইম্পর্টেন্ট কথা সেটা বলবো, সেটা হলো কি বলতো, এই যে এরকম ভিডিও অর্থাৎ যে RPF এর এসআই এবং কনস্টেবলের কোশ্চেন যে রিভিউ করছি প্রতিনিয়ত, সেই ভিডিওগুলো যদি তোমরা এখন অবধি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে একটা সেখানে একটা লিঙ্ক পাবে, অর্থাৎ লিঙ্কে লেখা থাকবে R P F S I and constable question review. তো রিভিউর পাশে লেখা রয়েছে একটা ছোট্ট লিঙ্ক, লিঙ্কে ক্লিক করো। প্রিভিয়াস যতদিন ভিডিও মানে পরীক্ষা হয়েছে, মোটামুটি প্রায় দশ থেকে বারো দিনের মতো মানে পরীক্ষা হয়েছে, প্রতিনিয়ত আমি কোশ্চেন আপলোড দিচ্ছি এবং তোমরা সেগুলো সেখান থেকে দেখে নেবে, কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ অনেক প্রশ্ন আজকেও রিপিট হয়েছে সেখান থেকে, তো অবশ্যই তোমরা সেগুলো দেখে নেবে এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে। আর আরেকটা কথা, আমি RPF কোশ্চেন সেট প্রায় অনেকগুলো সেট তোমাদের মধ্যে দিয়েছি, যে সেটগুলো তোমরা অবশ্যই করে নিতে পারো। সতেরো আঠারোটা সেট তোমাদের মোটামুটি দিয়ে দিয়েছি, তো সেই সেটগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, কারণ সেই সেট থেকে মোটামুটি হাজারটা প্রশ্ন কালেকশনের মধ্যে প্রায় ছশো সাতশো প্রশ্ন দিয়ে দিয়েছি। তো আগামী দিনে যেদিন যেদিন এক্সাম থাকবে না সেদিন আবার সেট দেবো, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা সেটগুলো ফলো করো। মোটামুটি সেট থেকে দেখা গেছে আজকে প্রায় তিন থেকে চারটি প্রশ্ন এসেছে, তো অবশ্যই তোমরা সেটগুলো সতেরোটা সেট যেটা রয়েছে সেটা তোমরা অবশ্যই দেখো, কারণ সেটগুলো দেখাটা খুবই ইম্পর্টেন্ট। তো তার জন্য কী করবে, এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে সেখানে পেয়ে যাবে RPF কোশ্চেন সেট প্লেলিস্ট, পাশে একটা লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করবে, প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে। যারা এখন অবধি দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবে, কারণ প্রচুর পরিমাণে প্রশ্ন রিপিট হচ্ছে। তো নেক্সট কোশ্চেন চলে যাবো, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? তো ফল পাকাতে কি ব্যবহৃত হয়? ইথিলিন ব্যবহৃত হয় কি ফল পাকাতে। নেক্সট প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন চলে যাবো, ঝড়ের পাখি নামে কোন রাজনৈতিক নেতা বিখ্যাত ছিল? তো ঝড়ের পাখি, তো ঝড়ের পাখি নামে বিপিনচন্দ্র পালকে ঝড়ের পাখি বলে অভিহিত করা হতো। তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বোস কত সালে ভারত থেকে লুকিয়ে বিদেশে পালিয়ে যান? তো সুভাষচন্দ্র বিখ্যাত লোক যিনি সুভাষচন্দ্র বোস, যিনি ভারত থেকে বিদেশে লুকিয়ে পালিয়ে যান, তিনি কত সালে পালিয়ে যান? সেটা হলো উনিশশো একচল্লিশ সালে ইনি পালিয়ে গেছেন। নেক্সট প্রশ্ন, বিদ্যাসাগর কয়টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন? তো বিদ্যাসাগর পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। এই প্রশ্নটা একটু অন্যান্য প্রশ্ন থেকে টাফ, কিন্তু পরবর্তীকালে রিপিট হতে পারে, সেই ক্ষেত্রে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তো তোমরা দেখে নাও। নেক্সট প্রশ্ন, মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ কবে স্থাপিত হয়? এই প্রশ্নটা একটু টাফ প্রশ্ন, তো দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কোশ্চেন টাফ হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমরা একটু ভালো করে প্রিপারেশন নাও, এই প্রশ্নগুলো পড়ো, অবশ্যই তোমাদের সেগুলো কাজে লাগবে। তো আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তোমার মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ তোমার মানে স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, তথ্যের অধিকার আইন কত সালে প্রণয়ন করা হয়? তো তথ্যের অধিকার আইন হচ্ছে দু হাজার পাঁচ সালে প্রণয়ন করা হয়। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, তো এই ক্ষেত্রে তোমরা অবশ্যই দেখে নেবে তথ্যের অধিকার আইন কত সালে প্রণয়ন করা হয়, দু হাজার পাঁচ সালে। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো মোটামুটি সংবিধান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তো সংবিধান থেকে খুঁটিনাটি প্রচুর প্রশ্ন আসছে, কারণ যদি তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো সমস্ত দেখে থাকো, তো অর্থাৎ মানে প্লে লিস্ট এবং কোশ্চেন রিভিউগুলো, তো সেই ক্ষেত্রে বুঝতে পারবে প্রত্যেকটা প্রশ্নতেই মোটামুটি তোমার সংবিধান থেকে প্রচুর প্রশ্ন থাকছে। তো নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে আজকে, হলদিয়া বন্দরের চেয়ারম্যানকে? তো হলদিয়া বন্দরের বর্তমান চেয়ারম্যান হলো বিনীত কুমার হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নীতি আয়োগের ভাইস চেয়ারম্যানকে? তো নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান হয়ে যাবে কি রাজীব কুমার। তো রাজীব কুমার হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কারণ রেলের গ্রুপ ডিতে প্রতিনিয়ত আসতো এবং RPF এর এসআইও মোটামুটি আসছে, তো কনস্টেবল আসার খুবই সম্ভাবনা রয়েছে। নেক্সট প্রশ্ন, জিম্বাবুয়ে ক্রিকেট দলের পূর্ণ সময়ের কোচ কে হলেন? তো জিম্বাবুয়ে ক্রিকেট দলের পূর্ণ সময়ের কোচ যিনি হলেন তার নাম হলো কি লালা রাজপুত। তো বন্ধুরা এই ছিল আজকে সঠিক উত্তর। তো আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, যদি কোনো তোমার এডুকেশনাল তথ্য সম্বন্ধে জানতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো আমার ফেসবুক পেজের লিঙ্ক, তো সেই ফেসবুক পেজে আমাকে ডাইরেক্ট ফলো করতে পারো। তো সেখানে আমাকে ফলো করো এবং লাইক করো, এবং ওখানে অনেক ভিডিও আপলোড করি এবং অনেক এডুকেশনাল তথ্য সম্পর্কিত প্রতিনিয়ত আপলোড দিই, তো তার জন্য তোমাকে অবশ্যই ফেসবুকে আমাকে ফলো করতে হবে, লাইক করতে হবে এবং সঙ্গে ওখানে অনেক ভিডিও আছে সেগুলো তোমাদের অবশ্যই খুব ইম্পর্টেন্ট, আশা করি কাজে লাগবে। তো সেগুলো অবশ্যই দেখার জন্য আমাকে সঙ্গে এখনই যুক্ত হয়ে যায়, তার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো ফেসবুক পেজে, এছাড়া ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট সেখান থেকে আমাকে জয়েনিং করতে পারো, সরি মানে তোমাকে ফলো করতে পারো। তো বন্ধুরা তো যাই হোক না কেন এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি ওয়ান পার্সেন্ট উপকৃত হও বলে মনে হয় তবে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ দেখো তোমরা লাইক না করলে আমার মোটিভেশন বাড়বে না, সেই ক্ষেত্রে আমি কোশ্চেন কালেক্ট করার মোটিভেশন হারিয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা একটা লাইক করবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, কারণ লাইক না করলে এবং কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না যে তোমার ভিডিও কেমন লাগছে এবং তোমরা কীরকম ধরনের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর সঙ্গে শেয়ার করে দেবে তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে। আর চ্যানেলটি যারা এখনো অবধি নতুন দেখছো তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ এরকম এডুকেশনাল ভিডিও সবার আগে পেয়ে যাবে আমার চ্যানেলে। সো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, thank you.